গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 4ঠা নভেম্বর, বারটা হলো সোমবার। সকালবেলায় ঘুম থেকে উঠে আজকাল তো গরম জল খাওয়া শুরু করেছি, তো আজকেও তার ব্যতিক্রম কিছু হচ্ছে না। তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো আমার এই ইলেকট্রিক কেটেলটা কোন কোম্পানির। যদিও তোমরা নামটা দেখতে পাচ্ছ, তবু আর একবার বলে দিচ্ছি, এটা বোরোসিলের। আর এটা কিন্তু বেশ ভালো, অনেক দিন ধরেই আমি ব্যবহার করছি। আর টেবিলের ওপরে জলের যে ছোট বোতলটা দেখতে পাচ্ছ, সেদিন মেট্রো বাজার থেকে আমি এই বোতলটাই কিনেছি। অনেক দিন থেকেই ভাবছিলাম একটা ছোট জলের বোতল কিনবো। এদিকে ওদিকে যেতে গেলে না সবসময় বড় ব্যাগ ক্যারি করা যায় না, তো অনেক সময় ছোট ব্যাগ নিয়ে যেতে হয়, যাতে সেই ছোট ব্যাগের মধ্যেও বোতলটা নেওয়া যায়। সেই রকম একটা বোতলই খুঁজছিলাম, সেদিন পছন্দ মতো পেয়ে গেছি আর নিয়েও নিয়েছি। সকালে ঘর দুটো ঝাড় দিয়ে মুছে আমি আজকে গা ধুয়ে নিয়েছি, আজ আর স্নান করিনি, তবে দু একটা জামা কাপড় একটু কেচে নিয়েছি, আর সেই জামা কাপড়গুলোই একটু মেলে দিচ্ছি। আজকে স্নান না করার একটা কারণ আছে, যদি কারণটা সাকসেসফুল হয় তাহলে তো তোমরা দেখতেই পারবে, জানতেও পারবে। তো আপাতত জামা কাপড়গুলো একটু মেলে দিলাম। দুপুরে স্নান করতে তো দেরি হয়ে যাবে, জামা কাপড়গুলো দুপুরে কাচলে না শোকাতে চায় না, তো সেই জন্যেই আগে কেচে দিলাম। আর এবার বসলাম থাইরয়েডের ওষুধটা খেতে। ভুলেই গেছি থাইরয়েডের ওষুধ খাইনি, তো হঠাৎ করেই মনে পড়লো। এখন আবার সেই খাবার খাওয়ার জন্যে মোটামুটি 40 মিনিট 45 মিনিট অপেক্ষা করতে হবে। আজকে না ভাবছি সকালবেলাতে ভাতই খেয়ে নিই। কালকে তো দুবেলার ভাত করেছিলাম, দুপুরবেলায় পিসির দেওয়া লুচিটা খেয়েছিলাম, যার জন্যে আমার একবেলার ভাত রয়ে গেছিলো। তবে ভাতটা আমি ফেলিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই ভাতটাকেই ভাবছি একটু ভেজে নেব। ভাতের মধ্যে দেওয়ার মতো আমার কাছে যে সবজিগুলো ছিল সেগুলোই আমি অল্প অল্প করে কেটে নিচ্ছি। ভাত যেভাবেই ভাজো না কেন সেভাবেই ভালো লাগে, তবে সবজি দিলে একটু বেশি ভালো লাগে। তো চলো একে একে সমস্ত কিছু কাটা আমার হয়ে গেছে। তবে এদিকে আমাদের অক্কবাবু চলে এসেছে। সকাল থেকে আজকে না কেমন খ্যান খ্যান করছে। ওর বোধহয় ঠাম্মির জন্য মন খারাপ করছে। বাড়ি থেকে কেউ যদি কোথাও চলে যায়, ও যদি না দেখতে পায়, ওর একটুও ভালো লাগে না। তাছাড়া ও বাড়ি ছেড়ে না বেশিক্ষণ থাকতেও পারে না, মানে আমাদের এদিকটাতে আসলেই না কান্নাকাটি শুরু করে। তো আজকে সকালবেলায় আখির কাছে ছিল, আখি তো রাখতেই পারছে না, সেই সাথে কান্নাকাটি করছে বলে আখিকেই সবাই বকছে। ও বাচ্চা মানুষ, ওই বা কতক্ষণ রাখবে। তো আমি ওর কাছ থেকে একটু নিলাম, তবে আমার কাছে এসেও কান্না করছে। এদিকে আবার আমার ঘরে একজন এসেছে, কি করতে এসেছে সেটা আমি তোমাদের একটু পরে বলছি, আগে এনাকে একটু থামিয়ে নিই। আমাকে তো ঘরে দাঁড়াতেই দিল না, কোনো প্রকারে ঘরে যিনি এসেছেন ওনাকে আধার কার্ডটা দিয়ে ওকে নিয়ে বাইরে এসে দাঁড়িয়েছি। আমাদের অক্ষর এমন অভ্যাস, ও ঘরে থাকতে না খুব একটা পছন্দ করে না, একমাত্র ওর মা যদি বসে থাকে তবেই ও ঘরে থাকে, বাকি সময় ও বাইরে থাকতেই পছন্দ করে। বেশিরভাগ সময় যেহেতু ওকে একটু বাইরে দিয়ে সবাই ঘুরিয়ে নিয়ে বেড়ায়, সেই জন্যে ওর এই অভ্যাসটা হয়েছে। বাচ্চাদের যেমন অভ্যাস করানো হয় বাচ্চারা তো তেমনই করে। ওদিকে অপর্ণা আবার গরুকে জল দিচ্ছে, কিন্তু আমি এদিকে অক্কবাবুকে থামাতে পারছি না। ছোটি একটু নেওয়ার চেষ্টা করলো, ছোটির কাছেও যাবে না, ও এখন ওর মায়ের কাছেই যাবে। তো অপর্ণা বলল ওর খিদে লেগেছে, সেই জন্যেই কাঁদছে। অপর্ণার হাতের কাজ হয়ে গেছে আর আমিও অক্কবাবুকে নিয়ে চলে এসেছি। ও খাওয়ার জন্যেই কাঁদছিল, আজকে ও খিচুড়ি খাচ্ছে। অপর্ণা ছাঁকনির সাহায্যে খিচুড়িটাকে একটু পেস্ট করে দিচ্ছে আর আমি বললাম দাও আমি তাহলে একটু খাইয়ে দিই। মণ্ডলবাবুর মুখে শুনেছি আনন্দ ছোটোবেলায় খুব কান্না করতো, হা করলে ওর হা বন্ধ হতো না। এ বাড়িতে আসার পর আখিকেও দেখেছি, ও ছোটোবেলায় ভীষণ কান্না করতো, আর এখন অক্কবাবুকেও দেখছি। তো বাবার ধারাই পেয়েছে, সেই সাথে আমাদের অক্ক একদম খিদে সহ্য করতে পারে না। তবে এই গুণটাও ওর বাবার কাছ থেকেই পেয়েছে। আনন্দর যদি খিদে লাগে আর যদি খাবার না পায় তাহলে ও পাগল হয়ে যায়, গোটা বাড়ি মাথায় করে ফেলে। ওর কথা হলো আমার খাবার একদম টাইম মতন চাই, চাই মানে চাই। যাই হোক, আমি পুরো খাবারটা অক্কবাবুকে খাওয়াতে পারলাম না। যিনি আমার বাড়িতে এসেছিলেন ওনার কাজ হয়ে গেছিলো, তো সেই জন্যে আমাকে আবার চলে আসতে হলো। তবে এদিকে এসে আমি আমার খাবারটা একটু বসিয়ে দিলাম। কড়াইতে একটুখানি তেল দিয়ে তেলের ওপরে জিরে কিছুটা কারি পাতা দিয়ে সবজিগুলো ভাজতে বসিয়ে দিলাম। ও একটা শুকনো লঙ্কাও দিয়েছিলাম, আর এবার একটা কাঁচা লঙ্কা কুচি করে দিলাম। এটা আস্তে আস্তে ভাজা হোক। এদিকে সেদিন যে পনিরটা বানিয়েছিলাম সেই পনিরটাকে খানিকক্ষণ আগে বের করে রেখেছিলাম, আর এই পনিরটাকেই আমি টুকরো টুকরো করে কেটে রাখলাম। আর এবার কালকে রাতের ভেজানো বাদাম আর কিশমিশ নিয়ে বসলাম খেতে। এদিকে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণে হলুদ দিয়ে হলুদটাকে ভালো করে একটু ভেজে নিয়ে কেটে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। আর এবার পনিরটাকেও ভালো করে কিছুক্ষণ একটু ভেজে নেব। তবে সেদিন না আমার একটা ডাউট ছিল, আমি সেদিন যে পনিরটা বানিয়েছিলাম আমার মনে হচ্ছিল পনিরটা না পনির হয়নি, হয়ে গেছিলো চিজ। তবে হ্যাঁ, 100% চিজও হয়নি। চিজ করার জন্যে আরও কিছু প্রক্রিয়ার প্রয়োজন ছিল। আসলে সেদিন না দুধটা ভালো মতো ফোটানো হয়েছিল না, অনেকটা দুধ ছিল তো আমি বুঝতে পারিনি। দুধটা হালকা গরম হয়েছিল, সেই অবস্থাতে আমি ভিনিগার দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্যেই এরকম হয়েছে। তবে যাই হোক না কেন খেতে কিন্তু দারুণ হয়েছে। সেদিন রাতে কয়েক টুকরো ভেজে খেয়েছিলাম, আমার তো খুব ভালো লেগেছিল। তবে আজকের ভাত ভাজাতে কেমন লাগবে সেটা খাওয়ার পরেই তোমাদের বলবো। তো সবশেষে একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। আর আমার মনে হয় ধনেপাতা দিলে যে কোনো খাবারের টেস্ট অনেক অংশে বেড়ে যায়, কারণ ধনেপাতাটা আমার খুব পছন্দের। তো এদিকে একটা ভাই এসেছে, সকালবেলাতেও একটা ভাই এসেছিল। আসলে আমার অনেক দিন থেকেই ওয়াইফাইটা খারাপ, তোমরা জানো, প্রায় 1.5-2 মাস হয়ে গেল। ওয়াইফাইয়ের কানেকশানটা যার কাছ থেকে নেওয়া হয়েছিল তার বোধহয় ঠিক করার মতো কোনো ইচ্ছেই নেই। শুনলাম সে অন্য ব্যবসা খুলেছে।
তো এদিকে আমার তো লসের ওপর লস হয়ে যাচ্ছে, তো আমাকে তো কোনো বিকল্প খুঁজতে হবে। অবশেষে আমি একটা বিকল্প খুঁজে পেয়েছি, তো সেটাই আজকে তোমাদের বলবো। যারা তোমরা আমার মতো সমস্যায় ভুগছো তাদেরও অনেকটা সাহায্য হবে। তবে এদিকে আমি এখন একটু নিচে আসছি, ওপরে এখনও কাজ হতে একটু সময় লাগবে। আমি এখন খাবারটা খাবো। 40 মিনিটের জায়গায় তো 1.5 ঘন্টা হয়ে গেল, এখনও আমি খাবারটা খেতে পারলাম না। তাই ভাবলাম আগে খেয়ে যাই, তারপর বাকি কথাবার্তা কাজকর্ম হবে। তো এই যে আমার ভাত ভাজাটা নিয়ে আমি বসলাম খেতে। আর এদিকে নেতুবাবুও এসেছে আমার কাছে। ওকে বললাম একটু খাবে, ও বলল খাবে, ওকেও একটু দিয়েছি। তবে ও খানিকক্ষণ আগে ভাত খেয়েছে, এখন ভাতটা নিয়ে শুধু নাড়াচাড়া করছে। জেম্মাকে খেতে দেখেছে তাই একবার একটু মুখে নিয়েছে, আর বলতে সাহস পাচ্ছে না যে জেম্মা খাবো না। তবে কি বুদ্ধিমতী দেখেছো, আমাকে আবার হাত দিয়ে দেখালো খাবারটা টেস্টি হয়েছে। মানে জেম্মার একটু প্রশংসা করে দিল যাতে জেম্মা বকতে না পারে। কিন্তু ও তো জানে না ওর বয়সটা আমিও পার করে এসেছি, তারপর ওর জেম্মা হয়েছি। তো আমি ওকে বললাম চুপচাপ যতটুকু পারছো খাবারটা খাও। তবে দেখো খাওয়ার বদলে চামচ দিয়ে ওটাকে চেপে চেপে কি করছে ওই জানে। তবে খাবারটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। ওপরে যে ভাইটা এসেছে ও আবার ডেকে বলল ওর একটা মই লাগবে, তো সেই জন্যে আমি আবার একটু পাশের বাড়িতে এসেছি। আমাদের বাড়িতে মই নেই, তো পাশের বাড়ি থেকে এখন একটা মই নিয়ে যাচ্ছি। দুটো মই ছিল, একটা অনেকটা লম্বা আর এটা একটু ছোট, তো আমি ছোটোটাই নিলাম, আশা করি এটাতেই হয়ে যাবে। ভেবেছিলাম এই কাজটা মণ্ডলবাবু বাড়িতে আসবে তারপরে করাবো, অনেক দিন থেকে ওর অপেক্ষাও করছিলাম, কিন্তু লাস্ট কয়েকদিন ধরে নেটওয়ার্কের এত সমস্যা হচ্ছে কাজটা না করিয়ে আর পারলাম না। তো সেই জন্যে বাধ্য হয়ে ওদেরকে আবার ফোন করতে হলো। ওই সব কিছু বলে দিয়েছে, এখন আমাকে একটু বুঝে কাজটা করিয়ে নিতে হচ্ছে। তবে এদিকে মই আনতে যাওয়ার আগে নেতুবাবু একটু দুষ্টামি করছিল। ওকে বলেছিলাম এখানে তুমি বসে থাকবে, আমি যতক্ষণ না আসবো ততক্ষণ তুমি উঠবে না। তো এসে দেখছি ওখানেই বসে আছে। আমি আবার এসে একটু জিজ্ঞেস করলাম তুমি ওখান থেকে ওঠোনি তো? তো বলছে না। তো আমি বললাম আমার মইটা ধরো, আমি একা একা ধরতে পারছি না, তাই এখন একটু মইটা ধরলো। আর এখন আমরা দুজন ওপরে চলে এসেছি। মইটা আনতে যাওয়ার আগে ভাইকে একটা চেয়ার দিয়ে গেছিলাম, আর সেই চেয়ারে দাঁড়িয়ে ওপরে ভাইটা এটা লাগিয়ে ফেলেছে। এটাকে কি বলে আমি জানি না, তবে ভাই কোথা দিয়ে তার আনবে, কি করে তারটা নেবে সেটা দেখার জন্যে মণ্ডলবাবু এখন আমাকে ফোন করবে বলল। দাঁড়াও ওকে একটু ফোনটা লাগিয়ে নিই। এই যে ও ভিডিও কল করেছে, আর এখন ওকে দেখাচ্ছি ভাইটা তারটা কোন দিক দিয়ে আনছে, ও যেভাবে বলেছে সেভাবে হচ্ছে কি না। সত্যি কথা বলতে বাড়িতে এই সমস্ত কাজ করালে আমারও যতটা চিন্তা থাকে তার থেকে বেশি চিন্তা ওর থাকে। ও না ঘুমিয়ে বসে আছে কাজটা করানোর জন্যে। ও হয়তো সামনে থেকে করাতে পারছে না, তবে কি করে করলে ভালো হবে সেটা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখছে।
তো এদিকে ভাইটা বলল জল খাবে, তাই আমি নিচে আবার জল নিতে এসেছি। আর এসে দেখছি অপর্ণা এখন ছোটির মাথায় তেল লাগাচ্ছে। তবে আমি যাই ওপরে গিয়ে জলটা ভাইটাকে দিই। ভাইটাকে একটু চা করে দিতে চাইলাম, ও বলল চা এখন খাবে না, আপাতত জলটা খাবে। তো আমি ওকে বললাম যখন তুমি খাবে আমাকে বলবে, আমি বানিয়ে দেবো। ওপরের কাজটা শেষ হবে তারপরেই ও চা খাবে বলল। তবে ওপরের কাজটা ও এত সুন্দর করে নিজের মতন করছে না, যেটা দেখে সত্যিই খুব ভালো লাগলো। মণ্ডলবাবু যেভাবে বলেছিল ও সেইভাবেই কাজটা করছে। এর আগেও যে ওয়াইফাইয়ের কানেকশানটা নিয়েছিলাম তার পেছনে আমাকে অনেক টাকা খরচা করতে হয়েছিল, তবে একটা বছরও ভালো করে ব্যবহার করতে পারলাম না। যাই হোক, ওপরের কাজ হয়ে গেছে। চেয়ার আর জলের বোতল নিয়ে আমি নিচে চলে এসেছি। আর এবার একটা বাটিতে খানিকটা জল নিয়ে নিয়েছি। আজ বিকালে ভাবছি কিছু বীজ লাগাবো। সেদিন নাজিরপুর থেকে ওই যে বিটের বীজগুলো এনেছিলাম সেগুলোই একটু ভিজিয়ে রাখছি, সেই সাথে শিমের বীজ এনেছিলাম সেটাও ভেজাবো। ও হ্যাঁ, বিনসের বীজও এনেছিলাম, তো কিছুটা বিনসের বীজও ভিজিয়ে রাখলাম। আপাতত এটা থাক। এদিকে আবার অপর্ণা অক্কবাবুকে দিয়ে গেছে, আর অক্ক এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের মতন খেলা করছে। তবে আমাদের নেতুবাবুর মতো অক্কবাবুও কিন্তু কম যায় না, দিন প্রতিদিন ওনার দুষ্টামি বেড়েই যাচ্ছে। ওকে যেটা মানা করা হয় সেটা আরও বেশি করে করে। দেখো চেয়ারের ওপর থেকে সমস্ত কিছু নিচে ফেলে দিয়েছে। আমি বেশ কয়েকবার তুলে দিয়ে এসেছি, আমি যতবার তুলছি ও ততবার ফেলছে। ও এখন অপেক্ষা করছে কতক্ষণে আমি ওগুলো তুলে দেব। তবে এবার আর আমি তুলে দেব না। আমি এদিকে কিছু বাসন আছে সিঙ্কে, সেগুলোই একটু ধুয়ে নিচ্ছি। অক্কবাবুর বয়সে নেতুবাবু অতটা দুষ্টামি করতো না, ওকে খেলনা দিয়ে বসিয়ে রাখলে ও সুন্দর খেলা করতো, কিন্তু অক্কবাবু সেটা করে না। অপর্ণা বলে আখিও ছোটোবেলায় এমন ছিল না। অপর্ণা বলে আখি ছোটোবেলায় যে সমস্ত জিনিসে হাত দেয়নি, আজকাল অক্কবাবু সেই সমস্ত জিনিস ভেঙেও ফেলছে। যাই হোক, এদিকে আমার কাজ হয়ে গেছে। তবে আজকে যেটা লাগানো হয়েছে এটা কিন্তু জিও ফাইবার। তো এই বিষয়ে আমার খুব একটা নলেজ ছিল না, বিষয়টা আমার জানাই ছিল না। এই বিষয়ে যদি জানতাম তাহলে এটাই হয়তো লাগিয়ে নিতাম, আমার এত খরচা হতো না। তো ওপরে তো যেটা লাগানো হয়েছে হয়েছে, নিচে এইরকম একটা রাউটার দিয়েছে, তো ওই ওয়াইফাইয়ের মতোই কাজ করবে, শুধু জিনিসটা একটু আলাদা। তো এদিকে পিসি বেরিয়ে পড়েছে, পিসি আজকে বাড়ি চলে যাচ্ছে আর আমাদের সঙ্গে একটু দেখা করতে এসেছে। তো পিসি বারবার করে বলছে যাবে বৌমা, তো যদি ছেলে নিয়ে যায় অবশ্যই যাব। আমারও খুব ইচ্ছে মেজো পিসির বাড়িতে যাওয়ার। বাকি দুই পিসির বাড়িতে গেছি, তবে মেজো পিসির বাড়ি এখনও যাওয়ার সৌভাগ্য হয়নি। তো পিসি তো চলে গেল, এদিকে আমিও ঘরে চলে এসেছি। 2 কাপ চায়ের জল বসিয়েছিলাম, চাটা একটু বানিয়ে নিলাম। 2 কাপ বানিয়েছি কারণ আমিও আজকে সকাল থেকে চা খাইনি। ভাবলাম বানাচ্ছি যখন তাহলে নিজের জন্যেও একটু বানাই। তো আগে ওই ভাইটাকে একটু দিয়ে আসি, তারপর চাটা নিয়ে আমি চলে এসেছি ছোটির কাছে। ছোটি অবশ্য চা খাবে না, ওকে দিয়েছি বিস্কিট আর আমি খাচ্ছি চা। আজকে আমিও দুটো বিস্কিট খেয়েছি, জানি না আবার অ্যাসিডিটি হয়ে যাবে কি না।
তো এদিকে দেখছি ভাইয়ের চা খাওয়া হয়ে গেছে, আর ও এখন বেরিয়ে পড়েছে বাড়ির দিকে। তো আজকে যেটা লাগিয়েছে সেটা লাগাতে আমার খরচা পড়লো ওই 2250 টাকা মতো। তবে আমরা খুশি হয়ে ওই ভাইটাকে আরও 100 টাকা বেশি দিয়েছি, ও এত ভালো কাজ করেছে সেই জন্যে। তো আমার যে রাউটারগুলো ছিল এগুলো আমার আর কোনো কাজে লাগবে না, জানি না ভবিষ্যতে কাজে লাগবে কি না, তবে আপাতত কোনো কাজে লাগবে না। তো আমি ভেবেছিলাম হয়তো এই রাউটারগুলোই লাগবে, তো পরে দেখলাম যে না, ওরাই সব কিছু দিয়েছে। আমাদের বাড়ির সামনে যে দাদাটা ব্যাংকের কাজ করে ওই দাদার কাছ থেকেই আমি এর বিষয়ে জানতে পেরেছি। দাদাই আমাকে বলল যে এটা লাগিয়ে নে, সুবিধা হবে। দাদাও লাগিয়েছে, আগে দাদারও আমার মতো ওই ওয়াইফাইয়ের কানেকশানটা ছিল। তবে হ্যাঁ, এটা লাগানোর জন্যে দুজন এসেছিল। সকালবেলায় একজন এসে অর্ধেক টাকা নিয়ে গেছে, সে আমার আধার কার্ড দিয়ে কিছু একটা কানেকশান করে দিয়েছে। তারপর দ্বিতীয় ছেলেটা এসেছিল, সে এসে বাদবাকি যে কাজগুলো ছিল সেগুলো করে দিয়ে গেছে। তো সে বাকি টাকাটা নিয়ে গেছে। তো এইভাবে দুটো খাতে টাকাটা দিতে হয়েছে। তো আমার তো মনে হচ্ছে এটা খুব ভালো হলো, আগে থেকে জানলে আমাকে এতটা ভুগতে হতো না। তো কী আর করা যাবে, যখন যেটা সময় হয় তখন সেটা পাওয়া যায়, সময়ের আগে কোনো কিছুই পাওয়া যায় না। তবে হ্যাঁ, আগের ওয়াইফাইয়ের তুলনায় এটার মাসিক খরচাটা একটু বেশি, মাসে ওই 600 টাকা মতো লাগবে। কিন্তু এটার অনেক সুবিধাও আছে জানো তো। এটাতে আলাদা করে টিভি কানেকশান নেওয়ার দরকার নেই। এটার সঙ্গে আরও একটা জিনিস দেওয়া হয়েছে যেটা টিভির সঙ্গে কানেক্ট করতে হবে, তাহলে টিভি দেখা যাবে। তো আমার টিভি নেই বলে সেটা আমি লাগাইনি, তবে সেই জিনিসটা আমাকে দিয়ে গেছে। সেই সাথে তোমার মোবাইল রিচার্জ যদি শেষও হয়ে যায় তাও তুমি ফোন করতে পারবে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে তো করাই যায়, তাছাড়াও একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে, সেই অ্যাপ্লিকেশানের মাধ্যমে তুমি ফোন করতে পারবে। আর সেটা তোমার ল্যান্ডলাইনের মতো কাজ করবে, মানে আলাদা করে ওটা তোমার একটা কানেকশান হবে। তো সব মিলিয়ে বিষয়টা আমার বেশ ভালো লেগেছে। হয়তো খরচাটা একটু বেশি, তবে আশা করি সুবিধাটাও একটু বেশিই পাবো। তো এদিকে আমি যে বীজগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই সাথে কিছু পেঁয়াজ নিয়ে আমি চলে এসেছি ছাদে। আর এবার ভাবছি ওগুলো একটু লাগিয়ে দেবো। অনেক দিন থেকেই ভাবছিলাম পেঁয়াজগুলো লাগাবো, তবে আজকাল করতে করতে হচ্ছিল না। তো আজকে কিছু পেঁয়াজ লাগিয়ে দিই। পেঁয়াজ যদিও না হয়, পেঁয়াজের পাতাগুলো তো খাওয়া হবে, তো সেই জন্যেই লাগাচ্ছি। বালতিটার চারিদিকে পেঁয়াজ লাগালাম, আর এবার ভাবছি মাঝখানে তিনটে শিমের বীজ লাগিয়ে দেবো। জানি না বীজগুলো হবে কি না। আবার বীজ লাগালে না অনেকটা বেশি জল দিতে হয়, আবার বেশি জল দিলে পেঁয়াজ নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে যা হলো হলো, আপাতত লাগিয়ে দিই। টবে শাকসবজি লাগাতে হলে একটু পরিচর্যার প্রয়োজন হয়, এটা ওটা দিতে হয়, অনেককেই দেখেছি। তবে আমি তো কিছুই দিই না, শুধু একটু জল দিই। বাড়িতে যদি একটু জায়গা থাকে তাহলে যদি কষ্ট করে একটু শাকসবজির বীজ ছড়িয়ে রাখা যায় তাহলে কিন্তু নির্ভেজাল শাকসবজি খাওয়াই যায়। হয়তো বাজারের মতো অত ভালো হয় না, তবে সেটা নির্ভেজাল সার ছাড়া তো হয়, তাই খেতেও বেশ ভালো লাগে। তবে আমার শ্বশুরবাড়িতে তো জায়গাই নেই, যা লাগাতে হবে এই টবেই লাগাতে হবে।
পেঁয়াজ তো আমি অনেকগুলোই এনেছি, বেশ কয়েকটা টবেই লাগালাম, সেই সাথে বিটের বীজ আর বিনসের বীজগুলো বেশ কয়েকটা টবে লাগিয়ে দিয়েছি। হবে কি না জানি না, তবে চেষ্টা করতে ক্ষতি কী। বহরমপুরের বৌদিদের বাড়িতে যখন গেছিলাম তখন দেখেছিলাম ওনাদের মাঠে বিনসের গাছ হয়েছিল। মানে বৌদিদের আলাদা করে একটা সবজির বাগান আছে, সেখানে জেঠিমা নিজেদের খাওয়ার জন্যে সবজি টবজি লাগায়। তো দেখেছিলাম বেশ ভালোই বিনস হয়েছিল। তো সেই কথাটা মাথায় রেখেই আমি লাগালাম। আদৌ আমার গাছ হবে কিনা তাই জানি না, বিনস হওয়ার চিন্তা তো ছেড়েই দাও। তো যাই হোক, ছাদের কাজকর্ম সেরে আমি নিচে এসে দুধটা নিয়ে নিয়েছি, আর তারপরে আমি একটু স্নান করে নিয়েছি। আজকে সকালে তো স্নান করিনি, আসলে ওই ভাইগুলো কাজ করতে আসবে বলেই স্নান করেছিলাম না। আর এবার এই পেঁয়াজ, টমেটো, গাজরগুলো একটু কেটে নিই। আসলে আজকে তো দুপুরে রান্নাও করিনি, সকালবেলায় ভাত খেয়েছিলাম, সেই জন্য দুপুরে আর ভাত খাইনি। তবে এখন সন্ধ্যাবেলায় পেট আমার কথা বলতে শুরু করেছে, তাই ভাবছি একটু মুড়ি মেখে নিই। ওদিকে আবার ছোটি চপ পাঁপড় আনতে গেছিলো। বাড়ির সামনে দিদি চপ পাঁপড়ের দোকান দিয়েছে না, দিদি ভেবেছিল আজকে আমাদের বাড়ির সামনের ঠাকুরটা বিসর্জন হবে, হয়তো গান বাজনা হবে, লোকজন আসবে, তাই ওনার চপ পাঁপড় এগুলো হয়তো বিক্রি হবে, সেই জন্যেই উনি বানিয়েছিল। কিন্তু কখন যে ঠাকুর বিসর্জন দিয়ে দিয়েছে কেউ বুঝতেই পারেনি, কোনো সাড়া শব্দ হয়নি। বিকালবেলায় দিদি এসেছিল, চিন্তা করছিল যদি খাবার দাবারগুলো বিক্রি না হয় তাহলে তো লস হয়ে যাবে। তো আমরা সবাই বলছিলাম চিন্তা করো না, তোমার খাবার দাবার সব বিক্রি হয়ে যাবে, আজকে তো হাটবার, সেই সাথে আমরাও কিনে নিয়ে আসবো। তো ছোটি এদিকে নিয়ে এসেছে পাঁপড় আর আলুর চপ। আমি আবার আলুর চপ খুব একটা পছন্দ করি না। ওদিকে কাকিমাদের বাড়িতে পেঁয়াজি আনা হয়েছিল, কাকিমা আমাদেরকেও আবার কয়েকটা দিয়ে গেছে। তো আমি আবার পেঁয়াজিটা খাই। তো ছোটি বলছে একটা আলুর চপ খাও। আমি জানি না কেন আলুর চপ না আমার খেতেই ইচ্ছে করে না। আলু খেতে ভালোবাসি কিন্তু আলুর চপ খাই না। সেই সাথে আজকে আবার হাটবারও ছিল, তো হাটের লোকজনও কিছু কেনাকাটা করেছে। তবে আজকে যে হাটবার সেটা আমি ভুলেই গেছি জানো তো। এখন ছোটির সাথে কথা বলতে বলতে মনে পড়লো। তবে ছোটিরও আজকে বাজারে দরকার ছিল না, তাই ও আর কিছু বলেনি। ও ভেবেছে আজকে হাটবার আমার মনে আছে, আমার হয়তো কিছু প্রয়োজন নেই, তাই আমি যাচ্ছি না। তবে সত্যিই আমার মনে ছিল না, মনে থাকলে যেতাম। আপাতত যা ঘরে আছে সেটা দিয়েই দুদিন চালিয়ে নিতে হবে। তো আমরা এখন মুড়ি পাঁপড় সব একসঙ্গে খাচ্ছি। আমি যখন এমএ করছিলাম তখন আমার একটা ক্লাসমেট আমাকে মুড়ি আর পাঁপড় খাওয়া শিখিয়েছিল। মুড়ি আর পাঁপড় একসাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে ওই মুড়ির মধ্যে পাঁপড়টাকে ভেঙে নিতে হবে। যাই বলো, মুড়ি খাওয়ার পর একটু চা না খেলে না ভালো লাগে না। ছোটি তো এদিকে মুখে হাত দিয়ে চায়ের অপেক্ষা করছিল, তো আমি এদিকে চাটা বানিয়ে নিয়ে এলাম। আর এবার দুজন মিলে গল্প করতে করতে একটু চাটা খাই। তবে শুধু চা খেলে হবে না, রাতের খাবার দাবারের ব্যবস্থাও করতে হবে। ভাবছি রাতের জন্য একটু কুমড়ো সিদ্ধ বা ডাল সিদ্ধ ভাত করে নেব। কি করব সেটা না হয় পরেই দেখা যাবে। আপাতত চাটাকে উপভোগ করি আর এই ব্লগটাকে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমিও চেষ্টা করব প্রত্যেকদিন vlog আপলোড করার, তবে মাঝে মধ্যে যদি না করতে পারি রাগ করো না।